একটা সময় ছিল শিক্ষকরা ক্লাসে প্রথমত বই খুলতেন, এখন খুলে ফেলে ঠোঁট। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এক শিক্ষক ও শিক্ষিকার লাইভ ক্লাসের ভিডিও। শিক্ষকতার পেশাকে ঘিরে গড়ে ওঠা এই ব্যতিক্রমধর্মী মুহূর্তগুলো মুহূর্তেই কাটছে লক্ষ লক্ষ দর্শকের মন, যেখানে ম্যাডাম স্যার ছায়েদের চুমুচুমি শিক্ষা দিচ্ছেন। সুপ্রভাত বাংলাদেশ, শিক্ষার নামে লাইভ ক্লাসে চলছে ঠোঁটবদ্ধ চুক্তি, মানে সরাসরি লাইভে চুমাচুমি। ভাই, আগে ক্লাসে পড়া মিস হতো, এখন চুমা সিন মিস হলে সবাই আফসোস করে। স্যার ম্যাডামের রসায়ন পড়তে এসে ছেলেপেলেরা রীতিমতো বায়োলজি শিখে ফেলেছে।
ক্লাসরুম কি এখন সিনেমার সেট নাকি? ব্ল্যাকবোর্ড না হয়ে হয়ে গেছে বেডওয়ার্ড। ছাত্ররা ভাবছে, স্যার যদি পারেন আমরাও শিখব। যেখানে দেশের অর্ধেক ছেলেমেয়ে টিউশন খুঁজছে, সেখানে এনারা লাইভ ক্লাসে রোম্যান্স খুঁজে পেল। পড়ানোর নামে চুমার পিরিয়ড চালু করছে। এটা কি অনলাইন শিক্ষা না অনলি ফ্যান্স লাইভ? শিক্ষা যদি এমন হয়, তাহলে গাইড বইয়ের নাম পাল্টে লেখা উচিত, কিভাবে ছাত্রদের সামনে প্রেম করবেন স্যার ম্যাডাম এডিশন। এদিকে আমার বন্ধু কিশোর, সুবাস, হৃদয় এই লাইভ ক্লাস না করতে পেরে ঘরে ভাতই খাচ্ছে না। তবে শিক্ষা হল আলোর পথ, ক্লাসরুম হল পবিত্র জায়গা। এই সব নাটক করলে শুধু ভাইরাল হওয়া যায়, শ্রদ্ধা পাওয়া যায় না।
ভিডিওটা ভালো লাগলে নিচে একটা লাইক গুইরা দাও, কমেন্টে লেখো স্যার রক্স নাকি চমক্স। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, কারণ সামনে আসছে আরও জোস জিনিস। শেয়ার করে দাও তোমার অবুঝ বন্ধুকে।